মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার জুড়ে, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার হাজুরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার। আরো জোরে বলেন, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার। মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দিওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যেহ তাই বলো, আল্লাহর ওলি সর্বদা যেহ তাই। বেলায়েতের চক্ষু দিয়া, বেলায়েতের চক্ষু দিয়া দূর করে সব মনের জ্বালা, থাকে না আর গুনাহ বেশুমার, আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার জুড়ে, মুর্শিদ আমার প্রমাণ তার, মুর্শিদ আমার কলহ। যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান। কথা বলেন ঠিক না বেঠিক? যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীজির শান, বলো যিনি গায় আল্লাহ নবীজির। আরে হক্কানি পীর ধরিলে, হক্কানি পীর ধরিলে পাবি আল্লাহ নবীরে, হক্কানি পীর ধরিলে পাবি আল্লাহ নবীরে, আরে বানাইবে ওলি আল্লাহর আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার জুড়ে, মুর্শিদ আমার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার। শরীরের রোগ সারাহি ডাক্তার, মন রোগের কিছু নাই তার, কলবের রোগ সারাহাই আল্লাহ রলি বাজান রে, কলবের রোগ সারাহাই আল্লাহ রলি। শরীরের রোগ সারাহি ডাক্তার, মন রোগের কিছু নাই তার, কলবের রোগ সারাহাই আল্লাহ রলি বাজান রে, কলবের রোগ সারাহাই আল্লাহ রলি। আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, কলবের রোগ জোরে পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করে, কলবের রোগ জোরে পড়ে, দেখাইবে নবীজির দিদার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার জুড়ে, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। কথা বল।